রেডি করি তো সব তো আর আমরা লাইনে বসে রই না না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। মানে এতক্ষণ সকাল থেকে ভালো ছিলাম না, তো স্নান টান করার পর এখন একটু ভালো আছি। তো আজ হচ্ছে বাড়িতে পুজো আছে, তো এদিকে সব গোছাগুছি করছে আমার বড় ননদিনী, সব গোছাগুছি করছে, ঠাকুরের ফল টল বানিয়েছে। আর এদিকে আমি সব আসন টাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আমিও কিছুটা ফল বানিয়েছি, তো মা মাসিরা বলল যে তুমি একটু আসনগুলো গুছিয়ে ফেলো, তোমার ননদিনী ওদিকে ফল বানাক। তো তারপর এদিকে আসন টাসনগুলো গুছাচ্ছিলাম। আর বাড়িতে অল্প জায়গা হলে যা হয় আর কি। আর এদিকে আমার মা তো মানে রান্নাবান্নার কাজের ওদিকেই ব্যস্ত, মানে আমার মা, ঠিক আছে। তো আর ওদিকে শাশুড়ি বেশ কি একটা কাজ করছে, মানে সবাই যার যার কাজে ব্যস্ত আছে। তো আমি এদিকে আমাদের তো ঘরে বাইরে দুটো জায়গাতেই পুজো হবে, ওই জন্য আমি এই দেখো বাইরে এদিকে সাজিয়ে নিচ্ছি। ঘরে এখনও আসন সাজানো হয়নি, কারণ বাইরেটাতে আগে পুজো হবে, ওই জন্য বাদ ঠাকুরের মন্দিরটা নাকি আগে সাজাতে হয়, তো ওই জন্য। আর এই যে আমাদের মাসি, আমাদের সবার প্রিয় মাসি, ঠিক আছে। তো মাসি না থাকলে সত্যি মানে সে কি বলবো, মাসি আমাকে প্রত্যেকবার দেখিয়ে দেয়, তাই মনে মনে ভাবি যখন মাসি থাকবে না তখন কী হবে, এটা খুব মানে ভাবি। ওই জন্য আমার ভাগ্নেকে বললাম যে একটু ভিডিও করে দে, ভিডিও করে রাখি। তো ওই জন্য ভিডিও করে রেখে দিয়েছি। আর 2 বছর তো আমাদের বাড়িতে পুজো হয়নি, তো এমনি মন্দিরে গিয়েই পুজো দিয়ে এসছে, প্রসাদ টসাদ দিয়ে এসছে। তো এবার ভাবলাম যে বাড়িতেই পুজো করব, মা বললো বারবার, তো ওই জন্য বাড়িতেই পুজো করছিলাম। মাসি আমাকে সব দেখিয়ে দিচ্ছিলো, সেইভাবেই জোগাড় টোজোগাড় করছিলাম। আর আমাদের 5 পোয়া করে সব গুছিয়ে গুছিয়ে দিতে হয়, আর এমনি বেশি করে আনা হয়, এবার লোকজন যেমন খাবে সেই রকম তার উপর নির্ভর করে পরে আবার বানানো হবে, ঠিক আছে। তো তারপরে এই দেখো এখানে নৈবেদ্য সাজিয়েছি ঘরে আর বাইরের জন্য, মানে সবই ডবল ডবল করেছি, ঘরে আর বাইরে, মানে ঘরে যা দেবো বাইরেও তাই দিতে হবে, ঠিক আছে। তো এই যে ঘরেও আসনটা সাজানো হয়ে গেছে, তো আর নীল কাপড় লাগে।
তো এই যে বন্ধুরা, আমি তো একটু রেস্ট পাইনি, রেডি হতে হতে নিজেকে দেখাতেই ভুলে গেছি। নিজেকে আর কি দেখাবো, রেডি হচ্ছি সেগুলোই দেখাচ্ছিলাম। তো ঠিক আছে, আমি রেডি হয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা।
তো এই যে দেখো সকাল থেকে যা ক্লান্ত ছিলাম, রাতেরবেলা 4-5 বার পায়খানায় গেছিলাম, তো শরীরটা খুবই ক্লান্ত ছিল, ভাবতে পারিনি যে পুজোটা করতে পারবো। তো শাশুড়ি যেহেতু উপোস নেই, আমি আর আমার ননদিনী উপোস করেছিলাম। তো স্নান টান করার পরে এখন একটু ফ্রেশ লাগছে, বেশ ভালো লাগছে। আর সকাল থেকে প্রচুর পরিমাণে মাথা ব্যথা করছিল।
তাইলে 4:30 বলেছি, 4:45।
তুমি 4টা বলেছো বলে।
4টে বলেছে বলে। শ্রী মাধবং নমঃ শ্রী মাধবম এতদ্বং তস্মং গন্ধাদিদ্রব্যভ্যো নমঃ, এতদ্বং তস্মং গন্ধাদিদ্রব্যভ্যো নমঃ, এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণুবে নমঃ, এতৎ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এতে গন্ধপুষ্পং নমঃ বাস্তুপুরুষায় নমঃ। ওং নমঃ ওং বাং বাস্তুপুরুষায় নমঃ। ওং নমঃ ওং বাং বাস্তুপুরুষায় নমো নমঃ।
এবার দুধ ফেলালে আমি তোকে কি করব বলতো?
হ্যাঁ
লাঠি দিয়ে ধরবো।
চতুরঙ্গুলম কৃষ্ণং কৃষ্ণম্বরং গিদ্ধগতং সৌরিং চতুর্ভুজং তদ্বান ধরং শূলং ধনুর্হস্তং সমাভয়েত যমাধিদৈবতং ধ্যায়েত প্রজাপতি প্রত্যাধিদৈবতং। নমস্তুতে। ওম হ্রিং জয় দুর্গা ওই নমো নমঃ। এষ পদ্মর্গং জয় দুর্গায় নমঃ। এষ অর্ঘং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ গন্ধং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ ধূপং দীপং হ্রিং জয় দুর্গায় নমঃ। এষ ভাগ ভোগং নৈবেদ্যং ওম হ্রিং জয় দুর্গা ওই নমো নমঃ। ওম নমঃ জয় দুর্গা ওই নমো নমঃ। নমঃ সর্বমঙ্গল।
তো এই যে দেখো আমাদের ঘরের পুজো হয়ে গেছে, তো আমরা এখন বাইরে বসে পড়েছি। বাইরেও মামা পুজো দিতে বসে পড়েছে। আর আগের ব্রাহ্মণগুলো আমাদের ঘরের পুজো আগে লেটে করতো আর বাইরের পুজোটা আগে করতো। তো মামা এবারই আমাদের বাড়িতে প্রথম করছে। তো মামা বললো আগে ঘরেরটাই করতে হয়, তারপরে বাইরেটা করতে হয়। তো আমাদের ঘরে হয়ে গেছে, এখন বাইরে বসে পড়েছি। আর মেয়ে ওদিকে এত দুষ্টুমি করছে, মানে কি বলবো, কিছুতেই কাউকেই ভয় পাচ্ছে না, যেহেতু মা কাছে নেই আর বুঝতেই পারছো। তো তারপরে সেই দুষ্টুমি করতে করতে তো বিশাল বড় একটা
স্ট্রং গার্ল, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, স্ট্রং গার্ল তো, স্ট্রং গার্ল। দেখি দেখি বাবা, স্ট্রং গার্ল।
তো আশেপাশে সবারই মোটামুটি প্রসাদ খাওয়া হয়ে গেছে। তো বাড়ির লোকজনরা একটু লেটেই খাচ্ছে, কথা আছে না কাছের লোক টেন ফেল। তো যাই হোক, মা মাসিরা এখন প্রসাদ খেয়ে নিচ্ছে। তো মা ওইদিকে সব পরিষ্কার পরিচ্ছন্ন করছে আর আমি এদিকে ঘর কমপ্লিট করছি।